নমস্কার, traditional village food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাই। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগলে একটা লাইক করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। লাচ্ছা সেমাই করার জন্যে আমি এখন ময়দাটা মেখে নেব। দুটো বড় বড় ডো হবে সেই রকম ময়দা নেব। ময়দাটা আগেই আমি চেলে নিয়েছি। এই ময়দাটা আমি নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা ময়দাটার সঙ্গে মিশিয়ে নেব। নুনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি জল দিয়ে মেখে নেব। খুব একটা নরম করেও মাখবো না, আর একবারে খুব শক্তও নয়। ময়দাটা আমি মেখে নিয়েছি। দেখুন খুব একটা শক্তও নয় আর খুব নরমও নয়, ঠিক এইরকমভাবে। ময়দাটা থেকে এখন আমি দুটো নই করে নেব। এরকম দুটো নই করে নিয়েছি, গোল করে নিয়েছি। এবার এই নই দুটোর মাঝখানে এরকম ফুটো করে দেবো আঙুলে করে। এটারও এরকম ফুটো করে দেবো, ঠিক এরকম করে দিয়েছি। এই থালাটাই নিয়ে নিলাম আমি। এখানে আমি নিয়েছি ডালদা। এই ডালদাটাকে আমি একটু গলিয়ে নেব। ডালদাটা আমি একটু গরম করে নিয়েছি।
এটা গরম তেলে একটু এরকম উল্টে পাল্টে দিলে, ডালডা না দিয়ে গা ঘি দিয়েও করতে পারেন। এই ডালডাতে আমি দিয়ে দেবো কিছু সাদা তেল আর অল্প একটু সাদা তেল। পুরোটা সাদা তেলে করলে হবে না, কারণ ডালডা দিলে একটু খাস্তা খাস্তা হয়। পুরোটা ডালডাতে করতে পারেন, সাদা তেল না দিয়ে পুরোটা ডালডাতেও করা যায়। কর্নফ্লাওয়ার দিলে এটা মচমচে হবে, সিমাইগুলো ভালো মচমচে হবে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা আমি এই ময়দা মাখাটার উপর দিয়ে দেবো আমি, আর এইভাবে টেনে টেনে নিতে হবে। ও দেখুন এটা কতটা বড় হয়েছে। এবার এটাকে এইভাবে পাক দিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। আবার এটাকেও আমি ওই একইভাবে বড় করে নেব। এটাও দেখুন কতটা বড় হয়ে গেছে, এটাকেও ঠিক এইভাবে পাক দিয়ে এভাবে রেখে দেবো। আবার এটাকে দুটো একসঙ্গে আবার নিয়ে আবার বড় করতে থাকবো। দেখুন কতটা বড় হয়ে গেল, বড় হয়ে গেছে। আবার এটাকে এভাবে পাক দিয়ে নেব। ডালদাটা জমে যাচ্ছে, এখনও ঠান্ডা আছে। এটাকেও এভাবে নিলাম। এইভাবে আমি প্রায় বারো থেকে পনেরো বার এরকম পাক দিয়ে নেব। এটা আমি ছবার পাক দিয়ে নিয়েছি, এখনও ছ সাতবার এইভাবে পাক দিয়ে নেব। দেখুন এটাতে কতগুলো লেয়ার তৈরি হয়েছে, সরু সরু। এখনও এটাকে আমি চারবার এইভাবে করব, চারবার এটাকে আমি পাক দিয়ে নেব।
আর একবার এইটাই শেষ পাক। দেখুন এখানে কতগুলো লেয়ার তৈরি হয়েছে, সরু সরু সুতোর মতো। আর এইখানে অবশ্যই মাঝখানে ফাঁক রেখে দেবেন একটুখানি। দেখুন এই লাচ্ছা সেমাইটা তৈরি হয়ে গেছে। এটা এবার ভাজার জন্য তৈরি, এটা রেখে দিচ্ছি। এটাও তৈরি হয়ে গেছে। এটাতেও দেখুন কত লেয়ার তৈরি হয়ে গেছে, সরু সরু সুতোর মতো। এটাও আমি রেখে দিচ্ছি। দুটো লাচ্ছা সেমাই আমি তৈরি করে নিয়েছি। গ্যাসের তেলটা মাঝারি গরম হয়ে গেছে, এখন এটা আমি ভেজে নেব। একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে এইভাবে চামচে করে, তা নাহলে জমাট বেঁধে যাবে। গ্যাসের দমটা মিডিয়াম রেখে এটা ভেজে নিয়েছি। গ্যাসের দমটা বাড়িয়ে দিলে এটা লাল হয়ে যাবে। দেখুন কি সুন্দর লেয়ারগুলো ছেড়ে ছেড়ে গেছে। এখন এটাকে আমি উল্টে দেবো। উল্টো পিঠটাও ভেজে নিয়েছি। আর একবার এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর খাস্তা খাস্তা হয়েছে, ভাজা হয়ে গেছে। সাদা সাদা করেই আমি ভেজে নিয়েছি। আরও বেশি ভাজলে এটা লাল হয়ে যাবে। এখন এটাকে আমি তুলে নিচ্ছি। তেলটাকে একটু ঝরিয়ে নেব। এটা আমি তুলে নিচ্ছি। যেটা আছে সেটাকেও একটু এভাবে ছড়িয়ে নিচ্ছি।
এটাকেও এভাবে তেলে দিয়ে দেবো। এটাকে এভাবে একটু এভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো। এখন লাচ্চাটা আমি খাওয়ার জন্য রেডি করে নেব। তার জন্য কড়াই আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা ফুটে গেছে, এতে আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। এবার এখানে নিয়েছি এই কাজু আর কিশমিশ, এটাও দিয়ে দিচ্ছি। দুধটা আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এখানে আমি লাচ্চা সিমাইটা নিয়ে নিয়েছি। দুধটা এখন আমি লাচ্চা সিমাইয়ের উপর দিয়ে দেবো। এখন এটা আমি পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। এটা লাচ্চা সিমাইটা এই দুধটা পুরোটা টেনে নেবে। দুধটা দেখুন কি সুন্দর সিমাইটার একদম পুরো টেনে নিয়েছে। এখন আমি এটা কেটে দেখাচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর নরম তুলতুল করছে। তৈরি হয়ে গেছে লাচ্চা সিমাই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।